আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি করিয়ানা পদ্ধতি কোরআন শিক্ষা সোসাইটির উদ্যোগে আজকের এই দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে সম্মানিত দর্শকবৃন্দ ও ও ছাত্রছাত্রী ভাইয়েরা ভাই ও বোনেরা আজকে আমি দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে শেখাব পাঁচটি অক্ষর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর গতকালকে যে ক্লাসটি দিয়েছিলাম সেই ক্লাসটি হয়তো অনেকেই দেখছেন যারা দেখেননি সেই ক্লাসটি দেখে আসতে পারেন আর এই ক্লাসের ভিতরে আজকে আমি পাঁচটি অক্ষর দেখাবো তার ভিতরে গতকালকের একটি বা অক্ষরও রাখবো আর বাকি চারটি অক্ষর সহ পাঁচটি অক্ষর শেখাবো হিংসা আল্লাহ তো আমি কথা না বলে আমি পড়ার দিকে চলে যাচ্ছি আর গতকালকের ক্লাসটি একটু ক্লিয়ার কম হয়েছে এই জন্য আন্তরিক আমি দুঃখিত আমি কম্পিউটারে ক্লাসটি করছিলাম এই জন্য ক্লিয়ার আসছিল না আমি পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার পরে আমি বুঝতে পারছি তো আজকে আমি ডাইরেক্ট সরাসরি বই থেকে করছি আজকে যদি বইও যদি ক্লিয়ার না হয় এ আপনারা জানাবেন তাহলে আমি আরও ভালো ব্যবস্থা করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আমি শুরুতেই বা অক্ষরটা একটু রিভাইজ দিই এই অক্ষরের নাম হল বা এই অক্ষরের নাম বা এই বা অক্ষরের নিচে হলো একটি নোক্তা আর বাজের বি আরেকটি সহজ ভাষায় বলি প্রত্যেকটা অক্ষর আর অক্ষর উনত্রিশটি উনত্রিশটি অক্ষর বানান করতে বাংলাতে যে অক্ষরটার দরকার হয় যেমন বা অক্ষর যদি কেউ বানান করে বা অক্ষর আদে বানান করার জন্য বাংলাতে দরকার হলো ব এখন ব আকার বা বা জবর বা বৈরিষিকার ঋষিকার বি বাজে বি বৈরসিকার বু বা এভাবে সব অক্ষরগুলো যদি জের জবর মেরে দেন অর্থাৎ জবরে আকার জেরে ঋষিকার পেশে রসুকার এভাবে যদি আপনি প্রত্যেকটি অক্ষরে মিল করে দেন প্রত্যেকটি অক্ষরে মিলে যাবে সা সা জবর সা সি, সে পেশ, সু। এখন বাংলাদেশের ছয় আকার সি সাসুকার সো জিম জবর যা এই যে বরিকার জয় আকার যা জিম পেস জু জয় রুসুকার জু জিম জে জি এভাবে করে প্রত্যেকটা অক্ষরে মিলে যাবে তো জন্য আমরা চেষ্টা করব। যে এভাবেও কিছু শিক্ষা অর্জন করার জন্য আর ষাটটি অক্ষর আছে জবরে আকার হবে না তাহলে আরেকটি যে খেয়াল রাখবেন জবরে বাংলায় আকার জেরে বাংলায় ঋষিকার পেশে বাংলায় রুসুকার এভাবে করে সব শব্দগুলো মিলে মেলাইলে মিলে যাবে ইনশাল্লাহ বাজের বি বা বা পেশ বু বি বা বু বা দুই জবর বান বা বা দুই বিন পেশ বুন বান বিন বুন আমি তিনটি নিয়মে বালন করে পড়াইতেছি একটু পড়ে বা পেশ বু বাজবর বা পেশ বু বা পেশ বু বা যবর বা হামজাজের ই বাজবর বা আবার হামজাজের ই বাজবর বা আবার হামজাজের ই বাজবর বা পরে হামজাজবর বা জের বি বা যবর বা এরপরে হামজাজবর আ আ মিলবে বা এর সাথে আব। আমরা এখানে লক্ষ্য করি এটার নাম সাকিন বা অক্ষরে সাকিন এটার নাম হারকাত যে জের জবর পেশকে হারকাত বলা হয় হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় এই যে পেশকে হারকাত বলা হয় হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় হারকাতের উচ্চারণ সব সময় তাড়াতাড়ি পড়তে হবে এখানে যত উচ্চারণ সবগুলো তাড়াতাড়ি হামজা জবর আ এটার নাম হারকাত হারকাতের এটা বাম পাশে সাকিন অক্ষর যদি পাওয়া যায় দুইটি অক্ষর যুক্ত করে পড়তে হবে হার কাতের বাম পাশে সাকি নকর পাইলে দুইটি অক্ষর যুক্ত করে পড়তে হয় দুইটি একসাথে হবে হামজা জবর আ আ মিলবে আমরা মিলবে বলবো যখন সাকিন আসবে মিলবে কথাটা বলবো আ মিলবে বাইরের সাথে আব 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 এবার বানান ছাড়া বি বিন বুন বু বা ই ই বা আ বি বা আব এবার শব্দে শব্দে বিবা বু বান বিন বুন বুবা বুবা ইবা আবি বা আবি বা আব আবা বি বা বু বান বিন বোন বুবা বুবা ই বা আপনারা এটা বারবার পড়বেন বারবার পড়বেন বারবার পড়লে আপনাদের এই অক্ষরটা একবার পড়লে যেন এটা একবারে শরী পর্যন্ত আপনারা বানান একবারই করতে পারেন এভাবে পড়বেন দ্বিতীয় দ্বিতীয় অক্ষরে আজকে দ্বিতীয় অক্ষরে আসি তা সোজা টানের দুই মাথা উঁচু উপরে দুইটি নকতা তার নাম তা এই অক্ষরটাকে আমরা অনেকে তে তে উচ্চারণ করছিলাম আসলে আরবিতে এটা তে নয় এটার নাম তা অনেকে আমরা বলি তে পেস্তু তেজে তে তেজাবত না আর ভিতরে সঠিক উচ্চারণ হলো এটা হলো তা তা অক্ষরে দেখতে তিন ধরনের শব্দের শুরুতে শব্দের মাঝখানে এবং শব্দের শেষে শব্দের শুরুতে সব সময় তা এরকম শব্দের মাঝখানে সব সময় তা এরকম এবং শব্দের শেষে সব সময় তা এমনই হবে যেমন এখানে লক্ষ্য করেন এটা শব্দের প্রথমে এটা শব্দের শেষে শব্দের শেষে এরকম করে তা আসে কোরআন মাসিদে এবং শব্দের শুরুতে কোরআন মাসিদে এরকম করে তা আসে তাহলে এটাকে আমরা খেয়াল করবিংসা শাহ আল্লাহ তো আমরা এখানে লক্ষ্য করি পেশ তু তাজের তি তা জবর তা এখন বাংলাতে আসি আমরা যদি অক্ষরটা মিলেই তা বাংলাতে দরকার ত তয়াকার তা তা জবর তা তয় ঋষিকার তি তাজের তি তয় তু তা পেশ। এভাবে মিলে যাবে আপনারা সহজের জন্য আমি বললাম তা পেশ তু তাজের তি তা আবার তু তারপরে তি তারপরে তা আবার বলেন তু তারপরে তি তারপরে তা তু তি তা পরে তা দুইজের তিন তা দুই পেশ তুন তা দুই জবর তান আবার তা দুই জের তিন তা দুই পেশ তুন তা দুই জবর তান তিন তুন তান তিন তুন তান তিন তুন তান আবার এবারে দুপুরই ধরেন তান তুন তিন উল্টা পাল্টা করে তাই উপরে দুই পেশ থাকলে তুন তাই নিচে দুই জের থাকলে তিন তার দুই ওপরে তাহলে তান তাহলে কোরআন শরীফ এইভাবে আসলে তান তুন তিন ইনশাল্লাহ পড়ে তাজের তি আবার তাজের তি তাজের তি তাজবর তা তি তা আবার তাজের তি জবর তা পড়ে তাজবর তা পেশ বু আবার তাজবর তা পেশ বু পরে আসেন হামজা জবর আ বাজের বি আবি জবর তা আবি তা এবার বা জবর বা বা মিলবে তায়ের সাথে বাদ জবর তা বাত তা এখানে লক্ষ্য করেন এখানে এটার নাম হলো তাসদিদ তাশদিদের চিহ্ন দুইবার উচ্চারিত হবে একবার নিজে নিজে উচ্চারণ হবে পরে সেটাতে যদি জবর থাকে জবর জের তাহলে জের পেশ থাকলে পেশ যেমন আবার আমি উচ্চারণ করি চিহ্ন হলো দুইটা এই অক্ষরের নাম তা চিহ্ন হলো দুইটা এই জন্য দুইবার উচ্চারণ হবে তাস তার উচ্চারণ হবে প্রথমে এই অক্ষরের সাথে সামনে অক্ষর অক্ষরের সাথে বা জবর বা বা মিলবে এর সাথে বাদ এখানে তার উচ্চারণ হয়ে গেল। এবার জবর বলতে হবে তা জবর তা বাত তা আবার বা জবর বা বা মিলবে এর সাথে বাত তা জবর তা বাত তা বাত তা তা আবার প্রথম থেকে বানান ছাড়া তু তি তা তিন তুন তান তি তা আবার তি তা তা বু আবার তা বু আ বি তা বাত্তা বাত্তা এখান থেকে তিতা তাবু আবার তিতা আবিতা বাত্তা আবিতা বাত্তা এভাবে এগুলো বারবার পড়ার জন্য চেষ্টা করবেন আপনার ভিডিওটি বারবার দেখবেন যেখানে বুঝতে পারবেন আর টেনে নিয়ে আবার ওইটা বারবার পড়বেন পরেরক্ষতে আসেন আমরা শাক রুচান করি এখানে লক্ষ্য করেন বা তা সা এরা তিন ভাইয়ের মতো মনে করেন অনেক সময় আমরা মানুষের চেহারা মিল যদি থাকে আমরা বলে থাকি যে তোমরা নাকি ভাই নাকি একই দেখতে তো আমি এটাকে বলি তিন ভাইয়ের মতো কোনো ভাইয়ের নকতা নিচে কোনো ভাইয়ের নক্তা উপরে কোনো ভাইয়ের নকতা তিনটা এভাবে গুলো খেয়াল করে পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ সা অক্ষরে মাখরাস আছে সা অক্ষরে কেমন করে পরোতে হয় সা অক্ষরে জিববার আগা থেকে নরম করে পড়তে হয় জিব্বার আগা থেকে উচ্চারণ হবে তাহলে সা অক্ষরে মাখরাজ একবারে ঠোঁটস্থ করে রাখবেন সা অক্ষরে জিভবার আগা থেকে নরম করে পড়তে হয় সা জিভ বার আগা থেকে নরম করে পড়তে হয় এখানে মাখরাজগুলো মুখস্থ যেগুলো করাবো আপনারা বাংলাতে আপনার একটা ডায়েরি করবেন খাতা করবেন সে খাতাতে লিখে রাখবেন প্রশ্ন যেগুলোতে আছে সেটাই মাখরাজ সা অক্ষরে কেমন করে পড়তে হয় সা ওয়াক করে জিহ্বা আগা থেকে নরম করে পড়তে হয় সা ওয়াক করে জিহ্বা আগা থেকে নরম করে পড়তে হয় বারবার সা ওয়াক করে জিহ্বা আগা থেকে নরম করে পড়তে হয় এবার উচ্চারণ আসেন সা এরকম শব্দ আসবে না সা নরম করে সা বাড়িতে যে আয়না আছে সে আয়নার সামনে দাঁড়িয়ে জিবাটা আগে দিবেন সা আসতেছে কি না অথবা হাতের ডান হাতের আঙ্গুলটি সাদা আঙ্গুলটি হাতের জিব্বার আগা দিয়ে দেখবেন জিব্বারটার আগা দেখা যাবে সা সা আমার উচ্চারণ আছেন সা জবার সা জিব্বার আগা সা জেরে সি জিব্বারাগা সা পেশে সো আবার সা জবার সা সা জের সি সা পেসে সো সা সে সো সা থেকে সু সো তাহলে সা অক্ষরে জিববার আগা থেকে নরম করে পড়তে হয় সাধু সুন সোন সাধুজের সিন সাদুই জবর সান সান সবচেয়ে বানান ছাড়া প্রধান বেশি দিবেন তাহলে আপনি দ্রুতগতিতে বানান ছাড়া করণশ তেল লত করতে পারবেন সান ফেন সোন এখান থেকে সা আবার সা পরে তারপরে সো পরে সোন তারপরে সেন তারপরে সাল এবার আছেন এখান থেকে সা জবার সা জিব্বা আগা থেকে সা সা তা শাহবার সাি সাতি আর যদি এখানে আমরা বলে সাতি তাহলে সি নক্ষরিটা হয়ে যাবে এটা জিব্বার আগা থেকে সাওয়া করে কেমন করে পড়তে হয় আমি যখন এমন করে বলবো কেমন করে পড়তে হয় প্রশ্নবোধক তখন আপনারা উত্তর দিয়ে দিবেন সাওয়া করে যে বার আগা থেকে নরম করে পড়তে হয় প্রশ্ন করব আপনি অবশ্যই বলবেন যে যেখানে ভিডিওটি দেখতেছেন সাওয়া করে কেমন করে পড়তে হয় সাওয়া করে যে বার আগা থেকে নরম করে পড়তে হয় সা পেশ সো জিবার আগা সা পেশ সো

সাবেতা এবার আলিফের উপরে জবর দিলে আলিফের নাম হামজা এটাকে আমরা বলবো হামজা আর যদি এখানে জবরটা না থাকে তখন হবে এই অক্ষর আলিফ তাহলে আমরা এখন হামজা দরে রূপান্তরিত করব হামজা জবর আ আ মিলবে সাইর সাথে আস জিবার আগা আ মিলবে সাইর সাথে আস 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 আর আমি যদি বলে আস তাহলে উচ্চারণ হবে না যেমন সুরাতুল কাউসার ইন না আর চয় না কারণ সর সার জিব্বের আগা সার এখানে হবে আশ আশ নরম করে উচ্চারণ হবে তাহলে আমরা করে একটু বানান ছাড়া পড়ি সা শ্রে শো শোন সেন সান সাতি সবি সাবিতা আশ আশ দিব্যার আগা থেকে উচ্চারণ হবে এরপরে আমরা জিম অক্ষর শিখবো জিম অক্ষর আমরা এখন উচ্চারণ করব জিম এই জিম অক্ষরটা জিব্বার মাঝখান থেকে উচ্চারিত হবে এখানে প্রশ্ন জিম অক্ষরে কেমন করে পড়তে হয় যে অক্ষর শেখার জন্য যদি মাখরাজ আছে আগে মাখরাজ উচ্চারণ শিখতে হবে তারপরে উচ্চারণে যাব জিম শক্ত করে জিব্বার মাঝখান থেকে জিব্বার মাঝখানটা উপরে তালুতে লাগবে জিম জিম অক্ষরে কেমন করে পড়তে হয় জিম অক্ষরে বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয় শক্ত করে জিম জিম অক্ষরে বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয় শা অক্ষরে মাখরাস মনে রেখে দিয়েন লিখে রাখবেন শক্ষরে বার আগা থেকে নরম করে পড়তে হয় আর জিম অক্ষরে বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয় খেয়াল রাখবেন তাহলে জিম অক্ষরের নক্তা নিচে জিম অক্ষরের নক্তা নিচে এটাও জিম এটাও জিম এটাও জিম শব্দের মাঝখানে এরকম শব্দের প্রথমে এরকম মাঝখানে এমন শব্দের শেষে আরেক রকম তাহলে এই তিন চেহারা মনে রাখতে হবে জিমচের জি জিম পেশ জু জিম জবর জা জি জু জা আমি বলছিলাম জবরে বাংলায় আকার জেরে বাংলায় ঋষিকার পেশে বাংলায় রুশুকার জিম অক্ষর বলতে গেলে যে অক্ষরটা দরকার জিম জিম বলতে বোরিকার্য তাহলে বরিকার ঋষিকার জি আর বা আরবিতে জিম যে জি পেশ জু আর বাংলাতে বোরিকার জয় ঋষিকার জু জিম জবর যা বাংলাতে বরীকার্য একার জা এবং মিলে যাবে জি জু জা জিবার মাঝখান জি জু জা পরে জিম দুই যে জিন জিম দু জবার জাল জিম দুই পেশ জুন জিন জান, জুন আবার জিন জান, জুন আবার জিন জান, জুন মূলত বারবার পড়লে সহজে পড়তে পারবেন জিম জবর যা তা জবর তা জাতা জিম জবর যা তা তা জাতা জাতা আবার জিম জবর যা তা জবরতা শক্তি জাতা পরে জিম পেশি জু তাি জুতি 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 জাতা জুতি জাতা জুতি হমজাহ জবর আ জিম জেরে জি আজি বা আজি বা হামজা জবর আ জিম ঝে জি আজি বা আজি বা তা পেশ তু তু মিলবে জিমের সাথে তুজ জিম জবর যা তুজ্জা এই যে তার জিত হবে তায়ের সাথে একবার পরে জিমের জবরটা জিমের সাথে জিম জবর যা তা পেশ তু তু মিলবে জিমের সাথে তুজ জিম জবর যা তুজ্জা এখান থেকে জাতা জুতি আজিবা তুজ্জা তো আপনারা ভিডিওটি আবার প্লে করবেন প্রথম থেকে এভাবে করে বারবার দেখবেন ইনশাল্লাহ ভিডিওটি আগামীকালকে আরেকটি আমাদের পাঁচটি অক্ষর এভাবে করে দেওয়া হবে তাহলে আমাদের পাঁচটি অক্ষর হল আলিফ বা তা জিম পাঁচ অক্ষর তাহলে উনত্রিশটি অক্ষর এভাবে করে আমরা পাঁচটি ক্লাসের মাধ্যমে আমরা কমপ্লিট করার জন্য চেষ্টা করবো পরে আমরা গ্রামার শিখে এগুলো বারবার কীভাবে এক আলিপ দুই আলিপ হয় সেগুলো আমি আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ হয়তো অনেকেই ভিডিওটি দেখে চলে গেছে আপনি এখন পর্যন্ত আসেন এই জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে ফলো করবেন আজকে এ পর্যন্তই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি